তো পীর সাহেব হযরতুল আল্লামা আলহাজ মৌলানা খাজা মোহাম্মদ আরিফুর রহমান তাহেরী নকশবন্দি সাহেব হুজুরকে সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
ইসলামিক ফাউন্ডেশন এবং শাহাদাতে কারবালা পরিষদ কর্তৃক আয়োজিত এদেশের সুন্নিয়তের গর্ব উস্তাদুল উলামা ইমাম আহলে সুন্নাত হযরতুল আল্লামা শাহ সুফি জালি সাহেব দামত বরকাতুহুমুল আলিয়া বারাকাল্লাহু তাআলা ফি হায়াতিহির নেতৃত্বে এই ঢাকার বুকে ঐতিহাসিক শাহাদাতে কারবালার মাহফিল এমন একটি মাহফিল যেই মাহফিলে অংশগ্রহণের আমাদের ঈমান তাজা হয়ে যায়।
শাহাদাতে কারবালা
জোরে বলেন ঠিক কি না? কারণ কারবালার ময়দানে ইমামে আলী মকাম মজলুম কারবালা সুলতান কারবালা সৈয়দনা ইমামে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আপন জীবনকে উৎসর্গ করে প্রমাণ করে দিয়েছেন, হকের জন্য যদি জীবন দিতে হয় আমি হুসাইনের মতো তোমরা জীবন দাও। সেই সত্যকে প্রকাশ করার নিমিত্তে আজকে আমরা এই মাহফিলে একত্রিত হয়েছি। এই মাহফিল এমন একটি মাহফিল যেই মাহফিল আমাদের করার প্রয়োজনীয়তা হয়ে পড়েছে যে আহলে বাইতের একদিকে বিরোধিতা চলতেছে, তার মোকাবেলায় আমাদেরকে আহলে বাইতের মোহাব্বত, আহলে বাইতের ইজ্জত ও সম্মানকে প্রকাশ করা আমাদের জন্য ফরজে আইন হয়ে গিয়েছে। কারণ মিডিয়াগুলোর মধ্যে তাকালে 10ই মুহররম আপনারা দেখেছেন, আফসুস করা ছাড়া আর কিছুই থাকে। এদেশে মিডিয়ার ইলেকট্রনিক মিডিয়া, প্রিন্ট মিডিয়া, যেখানেই বলেন গুটি কয়েক মিডিয়া ছাড়া, গুটি কয়েক আলেম ওলামা মসজিদে খোতাবাতের মধ্যে ছাড়া সমস্ত মসজিদের মধ্যে 10ই মুহররম আশুরার আলোচনা শুধু 10টি ঘটনার মধ্যে সীমাবদ্ধ রাখে। ওই মসজিদ এবং ওই মিডিয়াগুলোর মধ্যে ইমামে আলী মাকামের আলোচনা হয় না। এর কারণ কি? এর কারণ একটাই, ইমামে আলী মাকামের আলোচনা হলে সত্য মিথ্যা এটা প্রভেদ হয়ে যাবে। ইমামে আলী মাকামের আলোচনা হলে নবী প্রেম বের হয়ে আসবে। ইমামে আলী মাকামের কারবালার আলোচনা হলে শাহাদাতে কারবালার দ্বারা আমার নবীর ময়দানে কারবালায় হাজির ও নাযির প্রমাণ হয়ে যাবে।
আলী মাকাম
তার আলোচনা হলে কে নবীর মহব্বত করে, কে নবীর আহলে বাইতকে ইজ্জত করে মহব্বত করে, এটা প্রকাশ হয়ে যায় শাহাদাতে কারবালার মাহফিল দ্বারা। কারণ ইমামে আলী মুকামের মোহাব্বত, হাসনাইনে করিমাইনের মোহাব্বত, হাকিকাতে আমার নবী পাকের মোহাব্বত। হুজুর বলেন, মান আহাব্বা হাসানা ওয়া হুসাইনা বানি, যে আমার হাসান হুসাইনকে মোহাব্বত করলো, হাকিকাতে সে আমি নবী পাককে মোহাব্বত করলো। যারা তাদের সাথে দুশমনি রাখলো, হাকিকাতে আমি নবীর সাথে দুশমনি করলো। এই হাদিসে পাককে সামনে রাখলে দেখা যায়, যারা আহলে বাইতের মোহাব্বত করে, আলহামদুলিল্লাহ এরা হলো আহলে সুন্নাহ ওয়াল জামাআতের লোকেরা, এরা হলো হক্কানি পীর দরবারের লোকেরা, এরা হচ্ছে ওই দল যারা আজকে শাহাদাতে কারবালা মাহফিলের ইন্তজাম করেছে। আর যারা সত্যিকার অর্থে ইমামে আলী মকামের মোহাব্বত করেন না, তাদের বহির প্রকাশ হচ্ছে তারা কারবালার কথা বলেন, বরঞ্চ কারবালাকে বিতর্কিত বলতে চান, বলেন যে এটা একটা রাষ্ট্রীয় দ্বন্দ্বের ব্যাপার। জোরে বলুন নাউজুবিল্লাহ। যাদের ব্যাপারে দুঃখ করে বলতে হয়, তারা ইয়াজিদকে বাঁচাবার জন্য রাদিয়াল্লাহু তাআলা বলতে চায়। জোরে বলুন নাউজুবিল্লাহ। ইয়াজিদের হক বলতে চায়। ও হযরত আল্লাহ তাআলা আনহু সারা জীবন তিনি দোয়া করে জানিয়ে দিতে চান, 10 কারবালায় উদযাপন করতে চায়। কারণ এই শাহাদাতে কারবালার আলোচনা হলে জঙ্গিদের ধরা পড়ে যাবে। এজিদের চরিত্র জঙ্গিদের চরিত্র একরকম। কিরকম? এজিদ জোর করে ইমাম হুসাইনকে বায়াত করাতে চেয়েছে। জোরে বলেন ঠিক কিনা? এজিদ আব্দুল্লাহ ইবনে জুবায়ের, আব্দুল্লাহ ইবনে ওমরকে জোর করে বায়াত করাতে চেয়েছে। ঠিক এই জঙ্গিরা এদেশে যারা মাথাচাড়া দিয়ে উঠেছে, জঙ্গিরাও জোর করে আমাদেরকে জঙ্গি বানাতে চায়। যদি জঙ্গি থেকে তার রাষ্ট্রকে মুক্ত করতে চান, জঙ্গি থেকে যদি জনগণকে মুক্ত করতে চান, ইমাম হুসাইনের আদর্শকে তুলে ধরুন। এজন্য রাষ্ট্রীয়ভাবে 10ই মুহররম রাষ্ট্রীয়ভাবে এই অনুষ্ঠান পালন করতে হবে। জোরে বলেন ঠিক কিনা? আজকে এই পরিষদকে ধন্যবাদ জানাচ্ছি, সার্বঙ্গিক উন্নতি কামনা করছি। আল্লাহ পাক যেন এখানে এটাকে শেষ না করেন, এটাকে আরো দিন দিন আরো বেশি অগ্রগতি হওয়ার তৌফিক দান করে দিক। এই বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। পরিশেষে আমরা আজকের এই মাহফিল থেকে দাবি জানাবো, আল্লামা শহীদ নুরুল ইসলাম ফারুকীর হত্যাকারীদের বিচার হওয়া প্রয়োজন। কারণ নুরুল ইসলাম ফারুকী যে আদর্শের উপর শাহাদাতের অমৃত পানি পান করেছেন, ইমাম হুসাইনের আদর্শ, হযরত ইমাম মুহাব্বত, হারের মুহাব্বত, সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ তাআলা আলাইহিম আজমাইনের মুহাব্বত, হুজুর নবী পাক সাহেবে লাউলাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মুহাব্বত, এই মুহাব্বত থেকে আমরা যদি এই আন্দোলন আগায় নিতে চাই, তাহলে আমাদের উপরও এরকম বিপদ আসতে। আমরা আল্লাহর কোরআনে কারীম আল্লাহ বলেছেন, তোমরা কি এভাবেই ভেবেছো যে আমি তোমাদেরকে পরীক্ষা ছাড়াই জান্নাতে প্রবেশ করেই দিব?
সুতরাং পরীক্ষা আসবে, কিন্তু পরীক্ষা দিতে গিয়ে পিছপা হওয়া যাবে না, এগিয়ে যেতে হবে। আমরা হানাহানি মারামারি কাটাকাটিতে বিশ্বাসী। আলহামদুলিল্লাহ গোটা সুন্নি সমস্ত ওলামায়ে কেরাম, সমস্ত পীর মাশায়েখরা কেউ হানাহানি মারামারি সুন্নিরা করে না। যত মারামারি কাটাকাটি বোমাবাজি যত আছে সব হচ্ছে জঙ্গিদের কাছে। তবে আফসোস করে বলবো, এই জঙ্গিদেরকেও দুধ কলা দিয়া আমাদের কিছু পরিচিত নাম মাখা সুন্নি, কখনো এদিকে কখনো এদিকে, এই সমস্ত সুন্নিরা তাদেরকে পালন করে রেখেছে। যারা বলেন ঠিক কিনা? সময় যেদিকে বৃষ্টি দেখে ছাতি ওইদিকে উঠায়। মনে রাখেন, বৃষ্টি দেখা ছাতি মেলছেন, ঝড় আসলে কিন্তু ছাতি থাকবে না। ঝড় আসলে, ঝড় যখন আসে ছাতি উড়ে নিয়ে যায়। সুন্নিয়তের জোয়ার যখন আসবে, আপনাদের মতো মুনাফিকদেরকে বের করে আনা হবে ইনশাআল্লাহ। এদেশ সুন্নিদের দেশ, এদেশ হযরতে ইমামে আলী মুকাম সৈয়দুশ শুহাদা ইমাম হুসাইনের মুহাব্বতের দেশ, এদেশ হযরতে শাহজালাল মুজাররদ ইয়ামানির দেশ, হযরতে শাহ মখদুমের দেশ, এদেশ শাহ আমানত শাহর দেশ, এদেশ গোটা আউলিয়া কেরামের দেশ। সুতরাং ওলি আল্লাহদের পক্ষে নুরুল ইসলাম ফারুকী কথা বলেছে, এর বিচার এদেশে হতে হবে ইনশাআল্লাহ। এবং এই বিচার রাষ্ট্রীয়ভাবে সুন্দরভাবে চাই, আমরা মারামারি করে চাই। সরকারকে বলবো, আপনি নুরুল ইসলাম ফারুকীর পক্ষে এই বিচারের ব্যবস্থা করেন, আপনার জনপ্রিয়তা বেড়ে যাবে। আপনি বুঝতে পারবেন হাজার হাজার সুন্নি জনতা আপনাকে কিভাবে সমর্থন দেয়। আপনি যদি এই পথ থেকে সরে যান, তাহলে আপনি মনে করবেন জীবনে ভুল করছেন। আরেকটি কথা সরকারের কাছে জানিয়ে দিতে চাই, বিভিন্ন মিডিয়ায় মাদ্রাসা আলিয়া মাদ্রাসা বোর্ড, আলিয়া মাদ্রাসা বোর্ড, এদের বড় বড় যত মাদ্রাসার মধ্যে এখনো স্বাধীনতা বীরের পৃষ্ঠপোষক বিভিন্ন ধরনের লোকেরা সেখানে অবস্থান করছে। এদের করে দিয়ে সেই জায়গায় যোগ্য সুন্নি আলেমদেরকে বসাতে হবে। পাঠ্যসূচিতে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু জীবনীকে তুলে ধরতে হবে, কম্পালসারি করে দিতে হবে পাঠ্যসূচিতে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।